কুল্লুম মিন ইনদি রাব্বিনা। মুহকামাত যেমন আল্লাহর পক্ষ থেকে, মুতাশাবিহাত আল্লাহর পক্ষ থেকে। এটা বলে কি আনলাম? ঈমান আনলাম। এই হলো ঈমান আনার দলিল, ঠিক আছে? দ্বিতীয় যে আমরা বললাম তানজিহ আনিল মা'নাল লুগাবি, সেটার দলিল হলো সূরা শুরার 7 নম্বর আয়াত মনে হয়, লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো কিছু নেই। এখন আপনি যদি দেহ অঙ্গ, এগুলো তো একটা মতো, এগুলো তো একটা কি মতো, তো আল্লাহর মতো বলতে যেহেতু কিছু নেই, আল্লাহর মতো কিছুই নেই, তো এই জন্য এই আয়াত হলো যে আল্লাহ তাআলার মানায় লুগাবি থেকে আল্লাহকে কি করা, তানজিহ করা। এটার দলিল হলো লাইসা কামিসলিহি শাই। আর তৃতীয় যেই তাফউইজ করেছি আমরা আল্লাহর দিকে, এটার দলিল হলো হাদিসে আছে, মুসনাদ আহমদের মধ্যে এই হাদিস আছে, সনদ হাসান, হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনা বিহান জাদ্দিহি আর কি রিওয়ায়াত, সেখানে লম্বা হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিনি বলেন, আমরা আল্লাহ তাআলা যে সমস্ত আয়াত নাজিল করেছেন, ইউসাদ্দিকু বা'দুহু বা'দান, এক অংশ আরেক অংশকে কি করে, সত্যায়ন করে, ঠিক আছে? ফামা আলিমতুম মিনহু ফাকুলুহু, এই আয়াত থেকে যেগুলার অর্থ তোমরা জানো বুঝো সেগুলার তোমরা বলো। ওমা জাহিলতুম মিনহু, যেগুলোর অর্থ তোমরা জানো না তো সেগুলোকে তোমরা ফানাকিলু ইলা ইলমিল্লাহি তাআলা, আমরা সেগুলোকে কার দিকে সুপর্দ করি? আল্লাহ তাআলা। ফাকিলুহু ইলা আলিমি, শব্দ হলো, হাদিসের শব্দ হলো ওমা জাহিলতুম মিনহু ফাকিলুহু ইলা আলিমি, যে সমস্ত বিষয় তোমরা জানো না অর্থাৎ ওই মুতাশাবিহাত, এগুলাকে তোমরা যিনি জানেন অর্থাৎ আল্লাহ তাআলা তার দিকে তোমরা কি করে দাও, সুপর্দ করে দাও। কিলু, ঠিক আছে, সুপর্দ করে দাও, এটাকে বলা হয় তাফউইজ। এটা হলো কোরআন হাদিস থেকে দলিল আর কি। এমনে ইমাম তহাবি এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা হিসাবে ইমাম তহাবি, ইমাম মাতুরিদি, এদের থেকেও এই তাফউইজের কি আছে, দলিল আছে।
এক্ষেত্রে তাবিল হবে না, তাবিল হবে না, তাহলে এক্ষেত্রে তাবিল হবে না।
হ্যাঁ, বুঝিনি? তাবিল, আচ্ছা এটা পরে আসবে, আপনাদের সোয়াল থাকলে পরে করবেন, মাঝখানে কথা বললে কথার কি হয়ে যাবে, ছুটে যাবে। প্রশ্ন থাকলে শেষের দিকে করবেন। ফাকিলুহু ইলা আলিমিহি, এই একই কথা, এই কথাটা কোনটা, তাফউই সিফাতে মুতাশাবিহাতের ক্ষেত্রে, সিফাতে মুতাশাবিহাতের ক্ষেত্রে শব্দের উপর ঈমান আনবো, কিন্তু এটার যে বাহ্যিক অর্থ আছে সেই বাহ্যিক অর্থ থেকে আমরা আল্লাহ তাআলাকে কি মনে করব, পবিত্র মনে করব, ঠিক আছে? তো পবিত্র মনে করব। একই বিষয় ইয়াদুল্লাহর ক্ষেত্রে যেমন হয়েছে, একইভাবে আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়ার ক্ষেত্রেও এটাই।
আর রহমান আরশ ইস্তাওয়া আমরা ঈমান আনব আলফাজের উপর, এবং এটার যে বাহ্যিক লোগাবি অর্থ আছে এখান থেকে আল্লাহ তাআলাকে আমরা কি মনে করব? পবিত্র মনে করব। পবিত্র মনে করে এরপর তৃতীয় ধাপ হলো এটার কি অর্থ, বলে অর্থটা আমরা আল্লাহর কাছে সুপর্দ করব। এটাকে বলা হয় তাফউইজ। এটাকে বলা হয় কি? তাফউইজ। আরেকটা সুরত আছে তাবিল, এটা একটু লম্বা আলোচনার বিষয়। তাবিলের অনেকগুলো সুরত আছে, তাবিলে করিব, তাবিলে বাঈদ, তাবিলে ইজতিরারি, আর একটা হলো তাবিলে হুকমি, আর একটা হলো তাবিলে ইহতিমালি। অনেকগুলো প্রকার আছে, এগুলো আরেকদিন হয়তো আলোচনা করব। আজকে শুধু এটাই বুঝে নেন যে আমরা আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া সম্পর্কে কেমন আকীদা রাখি, এটা হলো আজকে পরিষ্কার করার উদ্দেশ্য। যে আমরা এখান থেকে বুঝলাম আর রহমান ও আরশ ইস্তাওয়া এগুলোর উপর আমরা কি কি করি, ঈমান আনি। ঠিক আছে? এই যে আমি বললাম আমরা যে এটার উপর কি আনি, ঈমান আনি, এটা ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাই ওনার যেই কিতাবুত তাওহীদ আছে, এই কিতাবুত তাওহীদের মধ্যেও একই কথা বলেছেন। আমি আপনাদেরকে একটু পরে শোনাই, অনেকে হয়তো বিশ্বাস করে না যে ইমাম মাতুরিদি এরকম কথা বলছেন কিনা, যে আসলেই আর রহমান আরশ ইস্তাওয়া সম্পর্কে। এই নুসখা যেটা গানিম থেকে ছাপছে 294 নম্বর পৃষ্ঠা, আরশের আলোচনায় তিনি বলেন, ক্বালা আবু মনসুর রাহিমাহুল্লাহ ওয়া আম্মাল আসলু ইনদানা ফি যালিকা আন্নাল্লাহ তাআলা ক্বালা লাইসা কামিসলিহি শাই। এটা বলে এরপর তিনি বলেন ফায়াজিবুল কওলু বি আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া। আল্লাহ যে আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া বলেছেন, এটা আপনাদেরকেও বলা এটা ওয়াজিব। আলা মা জা বিহি তানজিল, আলা মা জা বিহির কি তানজিল, অর্থাৎ কোরআনের মধ্যে যেভাবে আসছে সেভাবে এটাকে বলা, বিশ্বাস করা, এটার উপর ঈমান আনা, এটা হলো আমাদের জন্য ওয়াজিব। ঠিক আছে? তাহলে এটা কে বলেছেন? ইমাম মাতুরিদি বলেছেন। একইভাবে ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই ওনার আকীদার কিতাবও বলছেন ওয়াহুয়া ফাওকাল আরশি ও আন্নাহু কি ফাওকাল আরশ, আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে, এই কথাটা বলেছেন। এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিতাবের মাঝেও আছে একই কথা যে আর রহমান আরশ ইস্তাওয়া এই আয়াত দিয়ে এই আলোচনাটা আসছে। কেউ যদি এটাকে অস্বীকার করে, এরকম আসছে, কেউ যদি বলে যে আল্লাহ তাআলা আর রহমান আরশ ইস্তাওয়া এটা কি কোরআনে আছে কি নাই, এটা যদি কেউ বলে তো লা আরিফ, কেউ প্রশ্ন করলো আর রহমান আরশ ইস্তাওয়া এই সম্পর্কে তুমি কিছু জানো কিনা, সে যদি বলে লা আরিফ, বলে যে ফাকাদ কাফারা, সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। সামনে আরও আসছে আফিস সামাই আমফিল আরদ, কেউ যদি বলে আল্লাহ আসমানে না জমিনে, এই কথা লা আরিফ, এরকম যদি বলে তাহলে ফাকাদ কাফার, সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ কোরআনে আসছে আমিনতুম মান ফিস সামা, আর রহমান আরশ ইস্তাওয়া, এগুলো যেহেতু স্পষ্টভাবে কোরআনে আসছে, তাহলে আপনাকেও আর রহমান আরশ ইস্তাওয়া বলতে হবে, আমিন তো মান ফিসসামা বলতে হবে, আল্লাহ ফিসসামা জাহিরিভাবে বাহ্যিকভাবে যেটা আসছে সেটা বলতেই হবে। এটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে বাহ্যিক শব্দ অনুযায়ী আপনাকে ঈমান আনতে হবে, ঠিক আছে? কিন্তু সেই বাহ্যিক শব্দর যে জাহিরি আমরা যে অর্থ আছে সেই অর্থটা আমরা কখনো মনে করব না, ঠিক আছে? আমি শুধু শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে আল আকিদাতুল হাসানা, এই আল আকিদাতুল হাসানা থেকে শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাই তিনিও যে এই আরশ সম্পর্কে এটাই বলেছেন, আমি এটা তুলে ধরতেছি। তিনি এই কিতাবে বলেন, ওয়াহুয়া ফাওকাল আরশি কামা ওয়াসাফা নাফসুহু, 68 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা ফাওকাল আরশ, আরশের ঊর্ধ্বে বাহ্যিক অর্থ অনুযায়ী যেভাবে তিনি বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়ালাকিন লা বিমানা তাহাইয়ুজ ওয়াল জেহেত। এই দেখেন, তাহাইয়ুজ মানে হলো মাকান আর জেহেত মানে হলো দিক, কিন্তু এটার অর্থ এটা নয় যে আল্লাহ উপরের দিকে আছেন এবং সেই আরশ নামক স্থানে আছেন, এই অর্থ না, কি না, এই অর্থ না। কারণ এই অর্থ যদি আপনি মনে করেন তাহলে তো ওই জাহিরি অর্থ থেকে যে লোগাবি অর্থ থেকে যে আবিধানিক অর্থ থেকে যে আল্লাহ তাআলাকে কি করতে হয়, তানজিহ করতে হয়, সেই তানজিহটা আপনি রক্ষা করলেন না, আপনি জিসিম দেহবাদীদের অর্থের মধ্যে চলে গেলেন। বুঝাচ্ছে কথা? তাহলে বাহ্যিকভাবে যেটা উপর শব্দ আছে সেই শব্দটা উপর ঈমান আনতে হবে, কিন্তু এটার যে লোগাবি প্রচলিত আবিধানিক যে অর্থ আছে সেই অর্থ থেকে আল্লাহ তাআলাকে পবিত্র মনে করতে হবে। তা এটার কি অর্থ? বলে এই অর্থটা আমরা তাফবিজ করব আল্লাহর দিকে। আমরা জানি না, কে জানেন? আল্লাহ তাআলা জানেন। বুঝাচ্ছে? এটা হলো আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এটা আশআরীদের যারা তাবিল করে না, তাফবিজ হিসাবে আছে, তারাও এটা করেন। আবার মাতুরিদিরাও তারা তো এমনি তাবিলের চেয়ে তাফবিজকে প্রাধান্য দেন, সেই হিসাবেও তারা এই আকীদা পোষণ করেন যে আল্লাহ তাআলা আরশের উপর ইস্তিওয়া করেছেন, এটা সত্য, আল্লাহু ফিস-সামা এটা সত্য, আমিনতুম ফিস-সামা এগুলো আলফাজ সত্য, এগুলোর উপর আমরা বিশ্বাস রাখি। কিন্তু এটার অর্থ ওই শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ যেটা বলেছেন, আসমানের উপরে বা আরশ মানে উপরে, আমরা যে উপরে যেটা দিক দেখি এবং আরশ নামে যেটা স্থান আছে এরকম স্থান মনে করা যাবে না, উপরের দিক মনে করা যাবে না। বরং এটার অর্থটা কি, উদ্দেশ্য কি, এটা আমরা তো আল্লাহর দিকে সুপর্দ করছি। ফাকিলুহু ইলা আলিমিহি, আল্লাহ জানেন আল্লাহর দিকে আমরা কি করেছি, সুপর্দ করেছি। বুঝাচ্ছে কথা? হ্যাঁ। তো এখন আসেন আমি মূল প্রশ্নে যাই। মূল প্রশ্ন ছিল কি? মূল প্রশ্ন ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার কিতাবের মাঝে তিনি বলেছেন আল্লাহ তাআলা আরশের উপর ইস্তিওয়া করেছেন, এই কথা কেউ যদি স্বীকার না করে, এই কথা যদি কেউ বলে যে আমি জানি না আল্লাহ আসমানে না জমিনে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। বলে এই কথাটা মাতুরিদিরা মানে না বা আশারিরা মানে না। তো আমাদের উত্তর হচ্ছে আমরা এই কথা মানি। এই যে আমরা দেখাই দিলাম, এই যে শব্দগুলো যেভাবে কোরআনে আসছে, হাদিসে আসছে, এটার উপর খোদ ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি কিতাবুত তাওহীদে বলেছেন ফায়াজিবুল কওল বি আর রহমান আলাল আরশি ইস্তাওয়া আলা মা জা বিহি তানজিল। কোরআনে যেভাবে আসছে সেভাবে বলা, সেইভাবে ঈমান আনা, এটা হলো আমরা অবশ্যই কি করি, স্বীকার করি। হ্যাঁ, আমরা যেটা করি না সেটা হলো লোগাবি অর্থ অনুযায়ী আমরা বিশ্বাস করি না। আমরা কি করি না? প্রচলিত অর্থ অনুযায়ী বিশ্বাস করি না। অন্যরা সালাফিরা ওরা বলেন যে আমরা এটার অর্থটা জানি, ঠিক আছে। তো এদেরকে আবার জিজ্ঞাসা করা হয়, আপনারা যে বলেন এটার অর্থ জানেন, অর্থটা কি? এটা আর বলতে পারে না। ইয়াদুল্লাহর অর্থ কি? এরা বলে যে আমরা ইয়াদুল্লাহর অর্থ জানি। তো ইয়াদুল্লাহ যে অর্থ জানেন সেই অর্থটা কি? তাদেরকে জিজ্ঞাসা করা হলে এরা বলে যে আমরা ইয়াদুল্লাহর সিফাতে মুতাশাবিহাত, এরা মুতাশাবিহাত বলে না, এরা এগুলাকে সিফাতে মুহকামাই বলে, ঠিক আছে। তো এগুলাকে সিফাতে মুহকামা বলে। এরপর তো সিফাতে মুহকামা মানে যেগুলোর অর্থ জানা আছে, তো আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন এগুলোর অর্থ কী, তো এখন আর স্পষ্ট করে কিছু বলতে পারে না। কেন? কারণ এগুলোর অর্থ কী সেটা যদি বলতে যায় তাহলে দুই সুরত, হয়তো বলবে আমাদের ইয়াদুল্লাহ মানে হলো অঙ্গ, এখন অঙ্গ বললে তো দেহবাদী হয়ে যাবে, ঠিক আছে। আর অঙ্গ ছাড়া কোনো অর্থ যে দেখাতে পারবে এরকম তো কোনো অর্থ নাই। তো এক মহা মুসিবত না, কি করবে? যা বলতেছে আমরা অর্থটা জানি, এখন সেই অর্থটা কি সেটা বলেন দেখি, সেটা আর দেখাইতে পারে না, বুঝাইতে পারে না। তো কেমনে বুঝাবে? কারণ বাহ্যিক অর্থ মুরাদ নিলে দেহবাদী, আর বাহ্যিক অর্থ মুরাদ নিলে দেখানোর মতো কোনো অর্থ নেই। আমাদের জন্য কোনো মুশকিল নাই, কারণ আমরা বাহ্যিক অর্থ মুরাদ নিই না, উদ্দেশ্য নিই না, আর যে অর্থ উদ্দেশ্য সেটা আল্লাহর দিকে তাফবিজ করে দিই, কোনো ঝামেলা নাই। এরা বলছে আমরা জানি, তো যেটা জানো সেটা বলো, সেটা দেখাও, সেটা আর দেখাইতে পারে না।